Oh my God, I feel it in the air, telephone wires above.
Hello friends, Android tips any video সবাইকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজকে video টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কোন বিষয়ে। হ্যাঁ চলেন শুরু করা যাক। আমরা যারা মোবাইলে আমরা যারা youtube channel চালাই বা আমাদের মোবাইলের যে youtube চ্যানেলের যে সফটওয়্যারটি থাকে সেটার মাধ্যমে আমরা youtube channel চালিয়ে আমরা কোনো মজা পাই না। বাট আজকে আপনাদের সামনে আমি যে যে সফটওয়্যারটি শেয়ার করব সেটার মাধ্যমে আপনি আপনার সেটে youtube channel আপনি চালাবেন খুব সুন্দরভাবে, আপনার কাছে মনে হবে যে আমি ল্যাপটপে চালাচ্ছি। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমাদের যাইতে হবে আমাদের প্লে স্টোরে। হ্যাঁ, প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে টাইপ করব, হ্যাঁ আমরা এখানে টাইপ করব youtube এস। জাস্ট আমরা প্লে স্টোরে টাইপ করব youtube এস। টাইপ করার পরে সর্বপ্রথম যে সফটওয়্যারটি আমাদের শো করছে youtube ক্রিয়েটিভ স্টুডিও, এইটাই। হ্যাঁ ফ্রেন্ডস, এটা আমি আপনাদের সময় বাঁচানোর জন্য এটা আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে টেন মিলিয়ন এটা ডাউনলোড হয়েছে। হ্যাঁ, নিচে কিছু youtube চ্যানেলের কিছু সিনারি দেওয়া আছে, সেগুলো জাস্ট ফলো করতে পারেন। ফ্রেন্ডস, ভিডিওটা আপনি দেখতে থাকেন তাহলে আপনি বুঝতে বুঝতে পারবেন। তো চলেন এটা ওপেন করা যাক। হ্যাঁ, ওপেন করার সাথে সাথে আমার চ্যানেলটি চলে আসছে। তো ফর এক্সাম্পল আপনাদের আমি কিন্তু কিছু দেখাচ্ছি। হ্যাঁ, এখানে কতগুলো লাইক, কতগুলো কমন সম্পূর্ণ এখানে আসবে। আপনার সেটে কত, আপনার কত ব্যালেন্স আছে সেটাও আপনি কিন্তু দেখতে পারবেন। আপনার সেটের ভিউ কয়টা আছে টোটাল এখানে আপনি মোট দেখতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এটা হচ্ছে আজকে যে সফটওয়্যার youtube স্টুডিও। তো এটার মধ্যে আপনি আপনার মোবাইলে আপনি youtube channel চালাবেন, চালিয়ে আপনি অনেক মজা করতে পারবেন। আপনার কাছে মনে হবে যে আমি ল্যাপটপে চালাচ্ছি। চলেন এবার শুরু করা যাক। আমাদের সেটে যেহেতু এই সেটে যে youtube চ্যানেলে যে সফটওয়্যারটি থাকে সেটা, হ্যাঁ এটা আমাদের সেটের youtube। তো এটা ওপেন করা যাক। হ্যাঁ, এটা ওপেন করার পরে এমনটি আসছে। হ্যাঁ ফ্রেন্ডস, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো ওই ধরনের কোনো অপশনটি নাই।
তো ফ্রেন্ডস, আপনি বুঝতে পারছেন সেটটির কাজ কেমন হবে। আপনি যদি আপনার মোবাইলে যদি আপনি youtube channel আপনি চালান তো অবশ্যই আপনি সফটওয়্যারটি আপনি ডাউনলোড করবেন। আর যদি আপনি চান তো এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ডস, হয়তো আমার এই টুইটারের ভিডিও আপনার ভালো নাও লাগতে পারে, হয়তো সামনে যে ভিডিও আমি আপডেট করবো সে ভিডিও হয়তো আপনার অবশ্যই কাজে লাগবে। তো সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তো অবশ্যই আপনি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। বাই।